আগামী সপ্তাহেই মুক্তি পেতে যাচ্ছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় বহুল প্রতীক্ষিত সিনেমা রক্তবীজ 2। সিনেমাটির টিজার মুক্তির পর থেকে দর্শকদের মধ্যে নানা রকম প্রশ্ন উঠছিল। তবে সম্প্রতি সিনেমাটির ট্রেলার মুক্তির পর এক নতুন আলোচনার সূত্রপাত হয়েছে, যেখানে মূলত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্র এবং বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ট্রেলারের মাধ্যমে স্পষ্টতই এই দুটি বিষয় উঠে এসেছে, যা দর্শকদের মধ্যে তীব্র আলোচনা সৃষ্টি করেছে। হিন্দুস্তান টাইমস থেকে জানা যায়, ট্রেলার শুরুতেই দেখা যায় মুনিরকে ধরার জন্য প্রাণপণ চেষ্টা করছে আবির মিমি। তবে এই সন্ত্রাস কেবল একটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে বাংলাদেশেও। সন্ত্রাস কোনো দেশের নয়, তাই তা দমন করতে এবার একসঙ্গে জোট বাঁধছে ভারত বাংলাদেশ। সিনেমাটিতে প্রণব মুখোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করেছেন ভিক্টর বন্দ্যোপাধ্যায় এবং শেখ হাসিনার আদলে তৈরি সুলতানা রহমান চরিত্রে দেখা যাবে সীমা বিশ্বাসকে। এই দুই দেশের রাষ্ট্রনায়কদের বিরুদ্ধেই লড়াই শুরু করেছেন অঙ্কুশ। কেন একজন বিদেশ ফেরা ডাক্তার আচমকা সন্ত্রাসে জড়ালো, নাকি সন্ত্রাস দূর করার জন্যই বিদেশ গিয়েছিল, এই প্রশ্ন থেকেই যায়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সিনেমায় বিশেষ নজর কেড়েছেন সীমা বিশ্বাস। টিজার প্রকাশের পরই অনেকের ধারণা ছিল তিনি শেখ হাসিনার চরিত্র করছেন, আর এবার সিনেমা ট্রেলারে সেটা স্পষ্ট। তার পোশাকও রাখা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মতো। তবে বাচনভঙ্গি নিয়ে কিছুটা প্রশ্ন থেকেই যায়। অন্যদিকে এই সিনেমায় আরও ছবিতে রয়েছেন কাঞ্চন মল্লিক, মানসী সিনহা, অনুসূয়া মজুমদার এবং নুসরাত জাহান, যারা নিজ নিজ চরিত্রে সাবলীল। প্রসঙ্গত, রক্তবীজ সিনেমাটিতে দেখানো হয়েছিল খাগড়াগড় বিস্ফোরণের ঘটনা। এই সিনেমাতে ফুটবে প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাংলাদেশ সফরের কাহিনী। দেখানো হবে নড়াইলের ভদ্রবিলার চাচড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। ফুটবে গ্রামের ঘোষবাড়ির রাধা গোবিন্দ মন্দির, বড় দালান এবং ঘাট বাঁধানো পুকুরের দৃশ্য।